এটা এটা
বাই বাই
হ্যাঁ,
বাই বাই নাই সামনে
কেউ দি নাই।
যাও এখন গোয়ামারা খাইলি না, আমরা চটপটি খাইতাম, আরো কিছু খাইতাম।
The next right onto Demra,
এই আমাদের জন্য তো ডিসকাউন্ট আছে মনে হয় না ভাই?
তোয়া
ভাই আমরা তো অনেক ঘুরে আসছি, আমার
স্পেশাল।
ওই জায়গায় সমস্যা হয়েছিল কি,
ওখানে ভাড়া ছিল পাঁচ হাজার টাকা ভাড়া, এখন মালিকের কাস্টমার থেকে বলে পনেরোশো।
ভাইরাল যে মানুষ তো কত দূর নিচের মানুষ,
বাইরে লাগবে
এগুলো তিরিশ চল্লিশ বছর যাবত বিক্রি করে।
কিন্তু হঠাৎ
ভাই, মুরগির ডিমের দুটা দিচ্ছেন? আদান তো দিয়া লাইলো।
ওই কর্নারে যে দুই নম্বর টেবিলে বসা হ্যাঁ, খাবারটা আগে দিয়ে এটা কাঁচা পেঁয়াজ ছাড়া, এই যে ভিতরে, এই যে ভিতরে
না, আমি আমি তো জানি না কার কোনটা।
প্রথম দুইটা মুরগির।
হ্যাঁ, তাহলে এইটা কার?
তাহলে আর লাগবে? পাঁচটা দিছি, ওইটা তুমি খাও, আমি একটা নিতেছি।
হুম,
তুমি মুরগির ডিম,
না না আমি হ্যাঁ হ্যাঁ
এই দুটো মুরগির, এইটা হাঁসের।
হ্যাঁ হ্যাঁ আনন্দ ভিডিও করে নি, দাঁড়া।
আচ্ছা খাইতে থাকো।
খাও,
বাদাম কি খাইবো?
উপর থেকে নিয়ে খাও, এই ডিমটা খাও। হুম, ডিম ডিম আচ্ছা, হাত দিয়ে খাইতা। হুম, কেমন? হুম, হাঁটো হাঁটো, তোমরা ভিডিও করছি। ফুপু এদিকে আসো, তাকাও, এই তাকাও। দেখেছো, এটা হলো রেল স্টেশন, খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, ট্রেন আসে এখান দিয়ে, সময় হোক টাইম মতো আসে। হুম, হ্যাঁ, চলো চলো, যাও যাও, সামনে যাও। ওরে বাবা, এই যে সুন্দর লাগতেছে। এই যে তোমরা যাও না সামনে।
গ্রামের রাস্তা, কুয়াশা এবং অনেক ঠান্ডা। এই যে তোয়া আর এই যে আদিল, আমাদের গাড়ি, আমরা এখানেই দাঁড়িয়েছি।
আমার শীত করছে।
দেখছো এদিকে কি ঠান্ডা, গ্রাম সাইড যে একদম ঠান্ডা, একদম রাস্তা ফাঁকা।
আ বুয়াই কইলো যে হ্যাঁ দেশে বলে এমন শীত পড়ছে,
হুম, এইখানে মনে হয় বড় গাড়ি ঢুকে না।
হয় এমন শীত পড়ছে মনে হয় শীতের লেগে ঘরে থেকে নামা যায় না।
এই তো এদিকে আসো, এদিকে।
হ্যাঁ ওর এটা পড়া নাই
গাড়ির ভিতরে রয়েছে, থাক।
হলো
শীত করে, শীত করে, শীত করে।
তাহলে ওর শীত করতে স্যার ওইটা বলে
নিয়ে যান। লেবু দিয়ে এটা।
হ্যাঁ,
ওই পাশ দিয়ে
আচ্ছা খাইও, দাঁড়াও।
এক দুই তিন চার পাঁচটা দিছি।
এডি দেখ খেলো কতটুকু খাইতে রে, এডি সহকারে লবণে পারছেন দেখ খেলোই আগে দেখো,
আদিল আমার থেকে খাইও।
দেখ খাও তো খাও। এই তো গুড, পারবা?
আগে বিসমিল্লাহ করতে লদি।
হুম, হ্যাঁ মা, মিয়াও আসছে।
মুগ ডাল বেশি।
হুম, হুম।